হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের সামনে ছবি আঁকার দশ নম্বর পর্ব নিয়ে। আগের পর্বগুলো যারা দেখোনি অতি অবশ্যই আগের পর্বগুলো দেখে নিও। ছবি আঁকা কিভাবে শুরু করতে হয় আমি প্রথম থেকে দেখিয়েছি। ভিডিওর মাধ্যমে তো সব কিছু দেখানো সম্ভব নয়, তাই আমি একটি একটি করে পার্ট করে দিয়েছি যাতে সকলের সুবিধা হয়। তাই অতি অবশ্যই প্রথম থেকে শেষ পার্ট পর্যন্ত সবাই দেখবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন এবং একটি করে লাইক কমেন্ট করবেন, কারণ যে কোনো video create creator like comment না পেলে কিন্তু তাদের ভালো লাগে না। তাই অতি অবশ্যই ভিডিওতে একটি করে লাইক কমেন্ট করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম রং কিভাবে শুরু করতে হয়, আজকে দেখাবো আলো ছায়া কিভাবে করা হয় রং দিয়ে। যদি আলো ছায়া বোঝানো হয় রং দিয়ে, তাহলে সেই রংটি কিভাবে করতে হবে তবে আলো ছায়া বোঝা যাবে। তাই চলো বেশি দেরি না করে কাজে লেগে পড়ি। প্রথমে আমি একটি গাছের কাণ্ড দিয়ে বা গাছের গুঁড়ি দিয়ে বোঝাবো। দেখো, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও অতি অবশ্যই আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব। তোমরা যদি আমার ভিডিও ঠিকঠাক দেখো বা লাইক কমেন্ট করো, আমি কিন্তু ভিডিও বাড়া বাড়ানোর চেষ্টা করব। সপ্তাহে দুটো করে ভিডিও ছাড়ছি আমি। যদি তোমরা ঠিকভাবে আমার চ্যানেলটিকে ভালোবাসো তাহলে কিন্তু আমি ভিডিও বাড়াতে <clears throat> বাধ্য হব, কারণ ভিউয়ার্সরা যদি হেল্প না করে, ভিউয়ার্সরা যদি ভিডিও ঠিকঠাক না দেখে, সেক্ষেত্রে ছবি আঁকতে ভালো লাগে না। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে অনেক কিছুই শিখতে পারবে। আমি step by step step by step অনেক কিছুই দেখাবো। সেগুলো দেখার জন্য কিন্তু আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আমি ভাবছি এবার থেকে কিছু লাইভ করব। লাইভে যে যেমন প্রশ্ন করবে করতে পারো। আমি লাইভ শুরু করব। লাইভ শুরু করার আগে আমি বলে দেব কবে থেকে লাইভ শুরু করব। তাই অতি অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং আমার চ্যানেলটিকে ভালোবাসতে থাকো। অবশ্যই তোমার অনেক কাজে আসবে। অতি অবশ্যই যারা ছবি আঁকা নিয়ে থাকতে চাও, ছবি আঁকতে ভালোবাসো, ছবি আঁকা দেখতে ভালোবাসো, তারাই, তাদেরকেই বলছি। কারণ সকলেই তো ছবি আঁকতে ভালোবাসে না, সকলেই ছবি আঁকে না। তাই অতি অবশ্যই যাদের ছবি আঁকার মন আছে, যাদের ছবি আঁকা নিয়ে থাকতে ইচ্ছা করে, তারা অতি অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আমি step by step step by step অনেক কিছুই দেখাবো, অনেক কিছুই শেখার আছে, কারণ শেখার কোনো শেষ নেই। আমি এই ছবি আঁকা তোমাদের দেখাচ্ছি বলে যদি একটি গাছের কাণ্ড আঁকা হয়, একটি গাছের কাণ্ড আঁকা হয়, এটি একটি গাছের গোড়া থেকে শুরু করে কাণ্ড পর্যন্ত এঁকে দেওয়া হলো। এটি যদি রং দিয়ে আলো ছায়া করা হয় তাহলে কেমন করতে হবে? প্রথমে আমি পেন্সিল দিয়ে করে দেখাই। যদি পেন্সিল দিয়ে করা হয় তাহলে কেমন করতে হবে? প্রথমে পেন্সিল দিয়ে করলে যদি মনে করো এই দিক থেকে আলো আসছে, আলো আসছে, তাহলে এই কাণ্ডটি কিভাবে আলো ছায়া বোঝাতে হবে? চলো, এই যে গাছের এই দিকটা, মানে যে দিক থেকে আলো আসছে তার উল্টো দিকে শেড দিতে হবে।
ছবি আঁকা একটি এমনই জিনিস, যত অনুশীলন করবে ততই কিন্তু তোমার হাত ভালো হবে। যত অনুশীলন করবে ততই কিন্তু তোমার হাত ভালো হবে। একটি ছবি আঁকতে গেলে বুঝতে হবে আলো ছায়ার ব্যাপারটি, নইলে ছবি ভালোই হবে না। এই আলো ছায়ার ব্যাপারগুলো বুঝতে না পারলে ছবি একদমই ভালো হবে না। তাই অবশ্যই আলো ছায়াগুলো বুঝে নিতে হবে, তবেই কিন্তু ছবি ভালো হবে। দেখো জিনিসটি কেমন লাগছে। আমি কিন্তু একটি পেন্সিল দিয়ে করছি, বিভিন্ন রকম পেন্সিল কাজে লাগিয়েও করা যায়। এটা কিন্তু আমি একটি পেন্সিল দিয়ে দেখাচ্ছি। তোমাদের যদি অসুবিধা হয় তাহলে বিভিন্ন রকম পেন্সিল, বিভিন্ন নাম্বারিং পেন্সিল পাওয়া যায়, সেগুলো দিয়েও তোমরা করতে পারো। বিভিন্ন রকম নাম্বারিং পেন্সিল বলতে এইচ বি আছে, টু বি আছে, ফোর বি আছে, সিক্স বি আছে, অনেক রকম ধরনের নাম্বারিং পেন আছে, পেন্সিল আছে। এই দেখো টু বি পেন্সিল কটা দেখো, এটা হচ্ছে টেন বি, এটা হচ্ছে এইচ বি, এটা হচ্ছে ফোর বি, এটা হচ্ছে এইট বি, এটা সিক্স বি, এটা টু বি। এরকম ধরনের অনেক রকম পেন্সিল পাওয়া যায়। এই পেন্সিলগুলোর কাজ বুঝতে হবে। পেন্সিলগুলোর কাজ হচ্ছে একটি খুব ডার্ক হবে, একটি লাইট হবে, একটু হালকা ডার্ক হবে। এই দেখো এগুলোর দেওয়াই আছে, পেন্সিলের প্যাকেটে দেওয়াই আছে। এখানে আছে এই এইচ থেকে, এই এইচ বি থেকে, এই যে লাইটগুলো, লাইটগুলো এখানে নেই। এই পেন্সিলগুলো আমার কাছে আছে H B, H B, two B, three B, four B, five B, six B, এইগুলো মোটামুটি আছে। এগুলো দিয়েও কাজ চালানো যায়, তাই আমি এনে রেখে এনে রেখেছি। আমি একটি পেন্সিল দিয়ে দেখাচ্ছি, কারণ একটি পেন্সিল দিয়ে দেখালেও হবে, জিনিসটা করা যাবে। তোমরা যদি না পারো ওই রকম পেন্সিল ব্যবহার করো, আমি বলে দিলাম।
যে কোনো ছবি কিংবা সিনারির মধ্যে আলো ছায়ার ব্যাপারটা না থাকলে কিন্তু ছবি ভালো লাগবে না বা ছবির নিয়ম পালন করা হবে না। দেখবে যদি কোনো অঙ্কন প্রতিযোগিতা হয়, সেই অঙ্কন প্রতিযোগিতার মধ্যে যাকে প্রথম স্থানে দেওয়া হয়, যাকে ফার্স্ট করা হয়, তার ছবিটি কিন্তু সাধারণ মানুষরা বলবে এই ছবিটার থেকে ওই ছবিটা ভালো হয়েছে, এই ছবিটার থেকে ওই ছবিটা ভালো হয়েছে, কিন্তু ওকে ফার্স্ট করলো কেন, ওকে প্রথম করলো কেন? তারা কিন্তু বোঝে না বা জানে না যাকে প্রথম করা হয়েছে তার ছবির মধ্যে ব্যাকরণ সঠিকভাবে কাজ করেছে বা নিয়মগুলো সঠিকভাবে কাজ করেছে। তাই তার ছবিটি দেখতে ভালো না হলেও তার ছবির মধ্যে কিন্তু নিয়ম আছে। সে পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু ছবি আরও ভালো করবে। আর যারা যাদের ছবিগুলো দেখতে ভালো হয়েছে কিন্তু তাদের কোনো স্থান পায়নি তারা, তাহলে বুঝতে হবে যে তাদের ছবির মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা মানা হয়নি, তারা শুধু ছবিটা এঁকেছে, সৌন্দর্যটাই করেছে, কিন্তু তাদের ছবির মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা করেনি বা ব্যাকরণ কাজ করে করেনি। তাই ছবি শুধু আঁকলেই হবে না, ছবির মধ্যে অনেক নিয়ম শৃঙ্খলা আছে, অনেক ব্যাকরণ ভিত্তিক কাজ করতে হয়। তাই ছবি শুধু আঁকলেই হবে না, ছবির বিষয়ে জানতে হবে, ছবি কিভাবে আঁকতে হয়, ছায়া আলো ছায়া কিভাবে দিতে হয়, একটি মানুষের সাইজ কীভাবে করতে হয়, কী ধরনের মানুষের কী ধরনের বডি ল্যাঙ্গুয়েজ হবে, সেগুলো ঠিকঠাক না জানলে কিন্তু ছবি মোটেও ভালো হবে না। আর ছবি তো অনেক অনেকই আঁকে, কিন্তু ছবির মধ্যে ওই নিয়ম শৃঙ্খলা ব্যাকরণ ভিত্তিক না হলে ছবি কিন্তু ভালো হবে না। প্রথমে হয়তো ছবিগুলো দেখতে ভালো লাগবে না, কিন্তু যখন ও সেই মানুষটি দিনের পর দিন দিনের পর দিন অনুশীলন করে যাবে, ব্যাকরণ কাজে লাগিয়ে, নিয়ম শৃঙ্খলা কাজে লাগিয়ে, পরবর্তীতে তাকে কিন্তু পিছনে ফিরে দেখতে হবে না।
আর যারা নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করে না তাদের কিন্তু পরবর্তীতে অসুবিধা হবে। দেখো এই ছবিটি এবার কেমন লাগছে দেখো। এই ছবিটি ঠিকই মনে হচ্ছে যে আলোটা কোন দিক থেকে আসছে, ছবি দেখেই বোঝা যাবে যে আলোটা কোন দিক থেকে আসছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আমি কি বলতে চাইছি। অতি অবশ্যই এই সব নিয়মগুলো কাজে লাগিয়ে ছবি আঁকতে হবে, নইলে কিন্তু ছবির কোনো দামই থাকবে না। তাই ছবি আঁকতে হবে সবসময় নিয়ম শৃঙ্খলা মেনে, তবেই কিন্তু ছবিটি রিয়েলিস্টিক হবে বা ছবিটির দাম থাকবে। তাই বেশি সৌন্দর্য না করে প্রথম থেকে ছবির নিয়ম শৃঙ্খলা মেনে ছবি আঁকতে শিখুন। শেখার কোনো শেষ নেই, যতই শিখবে ততই কিন্তু তোমার কাজের অভিজ্ঞতা বাড়বে। এটি গেল পেন্সিল দিয়ে আলো ছায়ার খেলা। এবার আমি দেখাবো রং দিয়ে কিভাবে আলো ছায়া করতে হয়। এই দেখো, ভিডিওটি বেশি বড় করব না, তাই আমি ছবিটি আগে এঁকে নিয়েছি। এবার এই ছবিটিকে আলো ছায়া দিতে হবে। যদি এটি এদিক থেকে আলো আসছে, এটিও ভাবো এই দিক থেকে আলো আসছে। এটিকে এমনভাবে রং করতে হবে যাতে রঙও হয়ে যায়, আলো ছায়াটাও বোঝা যায়। তাই সেইভাবেই রংটি করতে হবে যাতে আলো ছায়া বোঝা যায়। তাই আমি দেখাচ্ছি, চলো। রঙের মধ্যে আলো ছায়া দেখাতে গেলে কিন্তু পেন্সিল দিয়ে যেভাবে একভাবে আমি রং করে দিলাম, সেভাবে পেন্সিল দিয়ে যেভাবে এক পেন্সিল দিয়ে আমি সব কিছু করে দিলাম, সেটি কিন্তু হবে না। এবার আমি দেখাচ্ছি রং দিয়ে কিভাবে করতে হয়। একটি রঙে হবে না, এখানে আমাকে কয়েকটি রং ব্যবহার করতে হবে। তাই ভালো করে দেখো। প্রথমে আমি কালো রং ব্যবহার করছি। কালো রং ব্যবহার করব একদম শেষের দিকে, যেটি যেখানে একদম আলো পৌঁছাচ্ছে না সেইখানে আমি কালো রঙটি ব্যবহার করব। সেটি দেখে বোঝা যাবে যে এখানে একদম অন্ধকার হয়ে আছে বা আলো পৌঁছাচ্ছে না। আলো ছায়া এমনভাবে দেখাতে হবে যাতে যাতে ছবিটি একদম জীবন্ত লাগে, তবেই কিন্তু ছবি ভালো লাগবে। তাই ছবি আঁকবো, কিন্তু ভেবেচিন্তে একটু টাইম লাগলেও টাইম দিয়ে আঁকবো। বাচ্চাদের জন্য এই জিনিসগুলি খুবই প্রয়োজন। যারা প্রথমে ছবি আঁকতে শিখছে তাদের খুবই প্রয়োজন এইসব জিনিসগুলো। আমি দেখো প্রথমে একদম কালো করে দিলাম, তারপর কালো রঙটি আমি হালকা চাপ দিয়ে ঘষে হালকা চাপ দিয়ে ঘষে একটু বার করে নিয়ে আসলাম বাইরের দিকে। কারণ একভাবে রং করে দিলে কিন্তু জিনিসটা সেই রকম হবে না, জিনিসটা মিলবে না রঙের সঙ্গে, তখন বোঝা যাবে যে রঙগুলো লাইন লাইন হয়ে আছে। তাই প্রথমে এক একদম চাপ দিয়ে আমি রঙটি বাইরের দিকে হালকা করে চাপ দিয়ে বার করে নিয়ে আসলাম। এই দেখো, এখানেও একটু কালো দিয়ে দিই, যেহেতু এখানে ছায়া পড়ছে। তারপর পরবর্তী রঙটি দেব আমি এই রঙটি, এটা হচ্ছে ডার্ক ব্রাউন। দেখো এই এই রঙটি দেব কালোর উপর থেকে, যেখানে কালো হালকা করা আছে তার উপর থেকে আমি ঘষতে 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 আমি এটাকে মেকআপ দেব। অবশ্যই বুঝতে পারছো কি বলতে চাইছি আমি। বড়দের ক্ষেত্রে বলছি, তোমরা কিন্তু অতি অবশ্যই ভিডিওগুলো দেখে বাচ্চাদেরকে শেখাবে, সবার কাজে আসবে আমার ভিডিওগুলি। তাই বেশি দেরি না করে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল না করে রাখলে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনি পাবেন না, তখন খুঁজে বেড়াতে হবে যে একটি ভিডিও দেখেছিলাম সেই ভিডিওটি আমি আবার দেখব, পরবর্তীতে কিন্তু খুঁজতে হবে। তাই নিজের খাটনিটা বাঁচাতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর আমারও ভালো লাগবে। আমি জানবো যে আমার ভিডিওগুলি অনেক দর্শক দেখে, আমার ভিউয়ার্সরা ভালোবাসে। তাই অতি অবশ্যই বারবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ একটি ভিডিও বানাতে ভালোই টাইম লাগে এবং আমার কষ্ট হয়। তাই পরিশ্রমের মজুরি না পেলে কিন্তু কোনো কাজই ভালো লাগে না। আপনাদের টাকা দিতে বলছি না, মজুরি বলতে টাকা দিতে বলছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি করে লাইক কমেন্ট করবেন অতি অবশ্যই দয়া করে, তাহলে কিন্তু আমার ভিডিও তৈরি করতে খুব ভালো লাগবে। আর আপনারা যদি ভিডিও দেখার পর লাইক কমেন্ট ছাড়াই এড়িয়ে চলে যান তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার ওই রঙটি আমার মোটামুটি হলো, এরপরে দেব আমি একটু লাইট কালার, একটু লাইট কালার দেব। ওর উপর থেকেই আমি আবার চলে আসছি মেলাতে মেলাতে। দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে রঙগুলো মেলাচ্ছি বা কিভাবে রঙগুলো মেলাতে মেলাতে এগিয়ে যাচ্ছি। ঠিক এইভাবেই একইভাবেই তুমি রঙগুলো করতে থাকো, দেখবে একটু টাইম লাগলেও ছবিটা কিন্তু তোমার খুব ভালো হবে। তাই অতি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। স্কিপ করে দেখলে এইসব জিনিসগুলো বোঝা মুশকিল হয়ে যাবে, তাই কেউ স্কিপ করে দেখবেন দেখবে না, অতি অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবে।
এই জিনিসগুলো না জানলে কিন্তু ছবি আঁকা মোটেও ভালো হবে না, অবশ্যই জানা প্রয়োজন। ওটা গেল। তারপরে আমি একটু আরও লাইট কালার দিচ্ছি। আমাকে বোঝাতে হবে যে আস্তে আস্তে যে দিক থেকে আলো আসছে সেই দিকে আলোটা আমাকে বোঝাতে হবে, নইলে কিন্তু ছবি অবশ্যই খারাপ হবে। দেখো কিভাবে আমি রঙগুলো করলাম। এখানে পুরোপুরি রং করে নেওয়ার পর একটু দেখতে হবে যে জিনিসটি আমার ভালো লাগছে কি না, তারপর সেখানে আর একটু কাজ করে নিতে হবে। কাজ করে নেওয়া বলতে এই যেমন কালোটি একটু কম কম লাগছে আমার কাছে, আমি কালোটি আর একটু বেরিয়ে বাড়িয়ে দেব। এবার অতি অবশ্যই বুঝতে পেরেছ কিভাবে রঙগুলো করতে হয়, কিভাবে আলো ছায়া দেখাতে হয়। এখানেও কিন্তু এখানেও কিন্তু গাছের ছায়াটি পড়বে, সেইভাবে ছায়া দিতে হবে। যে কোনো জিনিসের নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করলেই সেই জিনিসটি কিন্তু অতি অবশ্যই ভালো হতেই হবে, আর হাল ছাড়লে হবে না। হাল ছাড়লে কিন্তু নৌকা ডুবে যাবে। তাই যে কোনো কাজ করতে গিয়ে টাইম বেশি লাগুক, কিন্তু সেটি সম্পূর্ণ করতে হবে। কারো লাগবে দশ মিনিট, কারো লাগবে কুড়ি মিনিট, কারো লাগবে তিরিশ মিনিট, সবাই সমান টাইমে করতে পারবে না। তাই যে যেমন পারবে টাইম নিয়ে করবে।
কারণ সকলের ব্রেন একই রকম হয় না, সকলের সকলের ব্রেন একই রকম হয় না, তাই সকলের টাইমটাও একই রকম হবে না। কারো হাতে স্পিড বেশি থাকবে, কেউ শর্টকাট চাইবে, যে যেমন করে। দেখো, দুটো ছবির মধ্যে কিন্তু পার্থক্য অনেকই আছে। একটি হলো পুরোপুরি সাদা কালো আর একটি হলো কালার। কিন্তু দেখো, দুটোরই নিয়ম কিন্তু একই আছে, কালারটাই শুধু নেই। আমার কি শেখা শেষ হয়ে গেছে? আমার ছবি আমি যেমন আঁকছি, আমি পরস্পর পরস্পর ডেলি কিন্তু আমি আমার মতো প্র্যাকটিস করি, আমি আমার মতো অনুশীলন করি যে কিভাবে কোন ছবিটি আঁকলে আরও ভালো হয়, আরও রিয়েলিস্টিক হয়। তাই শেখার কোনো শেষ নেই। অতি অবশ্যই বাজে ভিডিও না দেখে তোমার তোমার কাজের ভিডিও দেখো, তুমি অবশ্যই তুমি সফল হতে পারবে, অবশ্যই তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে। কারণ লক্ষ্য স্থির না থাকলে কিন্তু তুমি কাজে এগোতে পারবে না। অতি অবশ্যই লক্ষ্য স্থির রাখবে এবং সামনে অবশ্যই এগিয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। Good bye.